কোনো এক কবরস্থানে লেখা ছিল, গন্তব্য তোমার এটাই ছিল। তুমি হয়তো হাসছিলে, হয়তো ছুটেছিলে, কিন্তু মৃত্যু ধীর পায়ে তোমার দিকেই এগুচ্ছিল। তুমি যখন হাঁটো, তুমি কি ভেবে দেখো পায়ের নিচে কত ঘুমন্ত মানুষ, যাদের নাম তুমি জানো না, কিন্তু তাদের মতোই হবে তোমার গল্পের শেষ অধ্যায়। কোনো এক কবরস্থানে মাটির শীতল বুকে লেখা ছিল, গন্তব্য তোমার এটাই। তুমি এসেছিলে আলোয়, ফিরবে অন্ধকারে। তুমি এসেছিলে কান্না নিয়ে, চলে যাবে নীরবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম উম্মাহ কণ্ঠতে। এখানে আমরা স্মরণ করি জীবন কত ক্ষণস্থায়ী আর মৃত্যু কত চিরস্থায়ী। আমরা মনে করিয়ে দেই, জীবনের পথে হেঁটে যাওয়ার প্রতিটি কদমই একটু একটু করে কবরের মাটির দিকে চলে যাচ্ছে। একজন মানুষ হয়তো এইমাত্র গাড়ি কিনেছে, নতুন চাকরি পেয়েছে, নতুন ঘরে উঠেছে, আর হঠাৎ হাসতে হাসতে হৃৎপিণ্ড থেমে গেছে। একজন ভাই যে কিছুক্ষণ আগেও পাশে ছিল, আজ নিজে আর নেই। তাকে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, আর সেই আপন ভাই নিজ হাতে দাফন করলো তাকে। জিজ্ঞেস করতে ইচ্ছে করে, তুমি কি পেয়েছ এই দুনিয়াবি জীবন থেকে, যেখানে সবকিছু রেখে যেতে হবে? সাথে থাকবে না কেউ, থাকবে না তালি, না ছবি, না ইনবক্সে জমে থাকা মেসেজ। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। তোমরা তো পরীক্ষার মুখোমুখি হচ্ছ মন্দ ও ভালো দ্বারা, আর আমার দিকে তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আম্বিয়া আয়াত পঁয়ত্রিশ। এই আয়াত যেন ঘোষণা করে, মৃত্যু মানেই শাস্তি নয়, মৃত্যু মানেই ফেরত যাওয়া। যে ঘর থেকে আমরা এসেছি সেই ঘরেই তো ফিরতে হবে। আচ্ছা, তুমি কি কখনো নিজের নাম কল্পনায় কবরের পাথরে বসিয়েছ? ফলান অমুক ইবনে অমুক, জন্ম এই, মৃত্যু অমুক। মাটির নিচে কেউ থাকছে না চিরকাল, সবাই চলে যাচ্ছে। তুমি হয়তো বিল্ডিং করছো, ফ্ল্যাট কিনছো, কিন্তু কবরের মাটি তো আর চুক্তি জানে না। তার কাছে সবাই সমান, রাজা প্রজা কোনো তফাৎ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রজ্ঞাবান ব্যক্তি সেই যে নিজের মৃত্যু স্মরণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়। তিরমিজি হাদিস দুই হাজার চারশো উনষাট। আজ যখন তুমি বেঁচে আছো, তোমার হাতে সময় আছে, তখনই প্রশ্ন করো নিজেকে, আমি কি প্রস্তুত? আমার কবর কি আলোয় ভরা হবে নাকি অন্ধকারে ঠাসা? দুনিয়া আমাদের খুব ভালোবাসে না। দুনিয়া শুধু ব্যবহার করে, তারপর আমাদের ফেলে রেখে দেয়।
তুমি যত বড়ই হিরো হও, একদিন তোমার ছবি সাদা কালো হবে। তুমি যত জনপ্রিয় হও, একদিন তোমার জন্য বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো এক কবরস্থান থেকে এই কথাগুলো বাতাসে ভেসে আসে। তোমার দেরি হয়েছে, আস্তে আস্তে তুমি মাটি হয়ে যাচ্ছ, কিন্তু এখনো হুঁশ ফিরছে না। দোয়া করো, ফিরে এসো। এই জীবনের প্রতিটি মুহূর্ত এখনো ফিরিয়ে আনতে পারে তোমার আখিরাতের হাসি। একটি কবরস্থান নীরব থাকে, কিন্তু তার প্রতিটি কবর যেন নীরব গর্জনে বলে, আমরা একসময় জীবিত ছিলাম, আজ তুমি আমাদের মতো হবে। প্রতিটি কবর যেন চিৎকার করে জিজ্ঞাসা করে, তুমি কি প্রস্তুত? তোমার ভাই তো গিয়েছিল গত সপ্তাহে, তারপরও তুমি আছো আগের মতোই ব্যস্ত। আমরা যারা দুনিয়াকে আঁকড়ে ধরি তাদের মনে রাখা দরকার, দুনিয়া কারো ছিল না, কারো হবেও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আখিরাতের পথিক। তিনি এই পৃথিবীকে বলতেন, আমি তো এই দুনিয়ায় একজন পথিকের মতো, যে একটু বিশ্রাম নিয়ে রওনা দেয় গন্তব্যের দিকে। তিরমিজি হাদিস দুই হাজার তিনশো সাতাত্তর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু চেতনা। তিনি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে বলতেন, হে আল্লাহ, আমি তোমার নামে মৃত্যু ও জীবনের মাঝে প্রবেশ করছি। সহিহ বুখারী হাদিস ছয় হাজার তিনশো বিশ। তিনি যখন জান্নাত ও জাহান্নামের আলোচনা করতেন, তার চোখ ভিজে যেত। উম্মতের জন্য কাঁদতেন আর বলতেন, আমার উম্মতের অনেকেই কবরের শাস্তির শিকার হবে, আমি চাই তারা জানুক, সতর্ক হোক। তাই কবরের বিষয়ে তিনি বলতেন, কবর হল আখিরাতের প্রথম ঘর। যে এখানে মুক্তি পেল তার পরবর্তী পথ সহজ হয়ে যাবে, আর যার শুরুই হয় কঠিন তার জন্য পরিণতি ভয়াবহ। তিরমিজি। সাহাবাদের হৃদয় কিভাবে কবর মনে করত? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলে, তিনি নিজেকে প্রতিদিন স্মরণ করাতেন, উমর, একদিন তুইও মাটির নিচে চলে যাবি, আজ নেতৃত্বে আছিস, কাল তো হিসাবের আসামি। তিনি একটি হাড্ডি হাতে নিয়ে কাঁদতেন আর বলতেন, আমার শরীর একদিন এমনই হয়ে যাবে, তবু কেন এত অহংকার আমার? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তিনি যখন কবরের পাশে দাঁড়াতেন তার চোখের পানি থামত না, কারণ তিনি জানতেন কবর হল চিরস্থায়ী জীবনের ঘর। একবার তাকে জিজ্ঞেস করা হয়, আপনি জান্নাত জাহান্নামের বর্ণনায় এত কাঁদেন না, কিন্তু কবর দেখলে কাঁদেন কেন? তখন উসমান রাদিয়াল্লাহু বলেন, কারণ কবরই আখিরাতের প্রথম ধাপ। যদি এটা ঠিক হয় তবে পরবর্তী সব সহজ হয়ে যাবে। হাকিম তাবিয়ান ও আলিমদের চিন্তা। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তিনি কবরস্থান দিয়ে হেঁটে গেলে কেঁদে ফেলতেন আর বলতেন, এই মাটি জানে এমন অনেক মুখের কথা।
যারা আজ নিঃশব্দ, তারা চাইলেও ফিরতে পারবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু মৃত্যুর কথা শুনলেই চোখ ভিজে যেত আর বলতেন, যে ব্যক্তি কবরের প্রস্তুতি ছাড়া হাসে সে সবচেয়ে বেশি ধোকায় আছে। প্রতিটি নবী কবরের স্মরণ করতেন, কারণ তারা জানতেন আল্লাহর সাক্ষাৎ একদিন হবেই। সে সাক্ষাতের দিন যেন মুখ না ঢাকতে হয়, তাই তারা প্রস্তুতি নিতেন জীবনের প্রতিটি নিঃশ্বাসে। তুমি কি কল্পনা করতে পারো একদিন তুমিও হঠাৎ নিঃশব্দ হয়ে যাবে? তোমার ফোন অফ, চশমা খুলে রাখা হবে, চোখ বন্ধ, আর আশেপাশে কেউ বলছে দাফন করে আসলাম, দোয়া করো সবাই। কি থাকবে তোমার কবরের সঙ্গে? নতুন ফোন, গাড়ি, লাইভ ভিডিও? না ভাই, শুধু থাকবে তোমার আমল, তোমার ধৈর্য আর তোমার নিয়ত। আল্লাহ বলেন, সেদিন মানুষ বলবে এই জীবন তো ছিল যেন একটি বিকেলের মুহূর্ত। সূরা নাজিয়াত আয়াত ছিচল্লিশ। এই আয়াতে যেন সময় থেমে যায়, তুমি চাইলেও ফিরতে পারবে না। একদিন হঠাৎ খবর আসবে, ফালান ভাই মারা গেছে, জানাজা মসজিদে হবে। তোমার নাম সেই ফলান হলে কেমন হয়? তোমার নাম আর কেউ মুখে বলবে না সম্মান করে, তারা সবাই বলবে জানাজার নামাজে যাচ্ছি। এটাই তোমার চূড়ান্ত পরিচয়। আর কোনো সিভি, কোনো একাডেমিক সার্টিফিকেট নয়। শুধু দুইজন সাক্ষী বলবে এই মানুষটি ভালো ছিল বা ছিল না। এটাই হবে তোমার একমাত্র রেফারেন্স আল্লাহর দরবারে। মৃত্যু কোনো ভয় পাওয়ার মতো বিষয় নয়, বরং এটা আত্মার জাগরণ, যার জন্য জীবনের প্রতিটি দিনই হতে পারে প্রস্তুতির মঞ্চ। তুমি আজ যদি একটা গুনাহ থেকে ফিরে আসো, তবে আজই হতে পারে তোমার জান্নাতের সূচনা। তুমি যদি আজ একমাত্র আল্লাহকে ভেবে কেঁদে ফেলো, তাহলে হয়তো সেই কান্না হবে তোমার কবরের আলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি মানুষ সকালে ঘুম থেকে উঠে নিজের আত্মাকে বিক্রি করে দেয়। কেউ তাকে মুক্ত করে, আবার কেউ তাকে ধ্বংস করে। সহিহ মুসলিম। তুমি প্রতিদিন কি করছো? জীবনের ব্যবসায় তুমি কি লাভে আছো নাকি ক্ষতিতে? জান্নাতের দিকে নাকি জাহান্নামের দিকে হাঁটছো? ধীরে ধীরে বুঝতে হবে, মৃত্যু ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হলো অপ্রস্তুত মৃত্যু। আল্লাহ আমাদের তৈরি করেছেন জান্নাতের জন্য, কিন্তু আমরা তৈরি হচ্ছি যেন এই দুনিয়ার জন্য। আমরা পোশাক কিনি, ক্যারিয়ার করি, ফ্ল্যাট সাজাই, কিন্তু নিজের কবরের অন্ধকারের জন্য রাখি না একটা রাকাত তাহাজ্জুদের আলো। প্রিয় ভাই ও বোনেরা, তোমার জান্নাত আজ নীরব অপেক্ষায়। তুমি যদি এখনই ফিরে আসো, তুমি যদি এখনই তওবা করো, তাহলে এমনও হতে পারে আজ রাতেই আল্লাহ তোমার নাম জান্নাতীদের তালিকায় লিখে ফেলবেন। কবরের ভয় যেন তোমাকে ফেলে না দেয় হতাশায়, বরং তোলে দৃঢ় আশায়। আমি বাঁচব এমনভাবে যাতে আমার মৃত্যু হয়ে যায় মুক্তির ঘোষণা। আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে আর রবের নাম স্মরণ করে ও সালাত কায়েম করে, সে অবশ্যই সফল। সূরা আলা আয়াত চোদ্দ পনেরো। জীবনের লক্ষ্য কি কেবল বাঁচা, নাকি মরার পর সুন্দরভাবে বেঁচে থাকা? কবরের শান্তি যদি তোমার চাওয়া হয়, তবে আজই নিজের ভেতরের অশান্তিকে রুখো। যে গোপন গুনাহ করো, সেই গুনাহ থেকে ফিরে এসো। যে নামাজগুলো ছুটে যাচ্ছে সেগুলো ধরো সময় মতো। যে সেজদা এখনো হৃদয় স্পর্শ করেনি, সে সেজদায় ডুবে যাও, কারণ তুমি জানো না আজকের সূর্যটাই কি ছিল তোমার শেষ আলো। যদি তুমি আল্লাহর কাছে ফিরতে চাও, তাহলে দরজা খোলো। কবর এখনো অপেক্ষা করছে তোমার তওবার আলোয় নরম হওয়ার জন্য। হে ভাই ও বোনেরা, এই কবরের চিন্তাকে আল্লাহর কাছে যাওয়ার সোপান বানাও। এই স্মরণ যেন কেবল ভয় নয়, হোক প্রস্তুতির ডাক। তোমার আমলনামা যেন হয় নেকিতে ভরা, তোমার হৃদয় যেন হয় রেজিস্টার অফ কান্না, আর তোমার কবর যেন হয়ে ওঠে জান্নাতের বাগানের প্রথম কোণা। আমরা উম্মাহ কণ্ঠতে প্রতিদিন চেষ্টা করি এই মৃত্যুর স্মরণ যেন আমাদের জীবনে আলোকবর্তিকা হয়ে থাকে। তুমি যদি মনে করো এই কথাগুলো হৃদয়ে লেগেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজে যুক্ত থাকো, কারণ আমরা একসঙ্গে চলব সেই অনন্ত গন্তব্যের পথে। হে আল্লাহ, তুমি আমাদের কবরকে প্রশান্ত করো, তুমি আলো দাও, তুমি ক্ষমা করো, তুমি সাথী হও। যে ভুল করেছি তা যেন হয় ক্ষমার কারণ। তুমি যদি দয়া করে আমাদের মৃত্যু দাও, ইমানের সাথে দাও, আর কবরে দাও সেই শান্তি যেটা হবে জান্নাতের প্রথম গন্ধ। আমিন। ইয়া রাহিম, ইয়া নূর, ইয়া সালাম।